আজ একটু যাব মেজদির বাড়ি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে বেলা বারোটা। তো তড়িহড়ি করে আমি রেডি হয়ে পড়লাম। আর এই দেখুন, কোথাও যাওয়ার সময় হলে আমার গলা শুকিয়ে যায়। তো চলুন সবাইকে টাটা বলে আমি বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আমাকে প্রথমে একা দেখা গেলেও কিন্তু আমি একা যাচ্ছি না, আমাকে একজন দিতে যাচ্ছে, সে হলো আমার কর্তামশাই, এই যে ট্রেনে করে। তো এইবারে আমরা ট্রেনে করে যাচ্ছি। আমার বিয়ে প্রায় পাঁচ বছর হতে যাচ্ছে, একদিনও আমরা ট্রেনে বা বাসে করে বাপের বাড়ি যাইনি বা দিদির বাড়িতে যাওয়া হয়নি। আমরা প্রত্যেকটা বাড়ি আমরা বাইকে করে যাই। তো এইবারে মেয়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ, ভাবলাম কি এ এত শরীর খারাপ নিয়ে বাইক জার্নিটা করব না, তাই ট্রেনে আর বাসে করে যাওয়ার সিদ্ধান্তটাই নেওয়া হলো। তো চলুন কথা বলতে বলতে আমরা নৈহাটি থেকে বেলঘরিয়া চলে এসেছি। এবার এখান থেকে আমরা যাব, এখান থেকে টোটো ধরবো, ও টোটো নয় অটো ধরবো, অটো ধরে যাব বেলঘরিয়া। তো কথা বলতে বলতে অটোর এখানেও চলে এসেছি। তো অটো ধরে আমরা যাব ডানলপ মোড়, ওখান থেকে আমরা বাস ধরবো। তো চলুন কথা বলতে বলতে আমরা ডানলপ মোড়েও চলে এসেছি। এই যে আমাদের রুটের এখানে বিভিন্ন রকমের বাস আছে, তো আমি বাগনান শ্যামবাজার বাসটাই ধরবো, তার জন্যই অপেক্ষা করছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাস পেয়েছি। তো বাসে করে আমরা সোজা চলে আসলাম আমার দিদির বাড়ি।
আমি দিদির বাড়ি এসেছি।
না, এটা দিদার বাড়ি, এটা মনির বাড়ি, বলো মনির বাড়ি।
মনির বাড়ি।
হ্যাঁ, মেজো মনির বাড়ি।
মেজো বাড়ি।
হ্যাঁ, না এবার ড্রেসটা চেঞ্জ করো, ড্রেস চেঞ্জ করো।
দিদির বাড়ি অনেক দিন পর এলে যা হয়, বোন কি খাবে সেই নিয়ে দিদি ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। তাই এখন যেহেতু শীতকাল, তাই দিদির শাশুড়ি মা এই পিঠেটা করতে বসে পড়েছে। আর এই পিঠেটার নাম হলো সরু চাকলি। অনেকেই এটাকে গেঞ্জি পিঠে বিভিন্ন রকম নামে ডাকে, তো আমরা সরু চাকলি সাধারণত বলে থাকি। আর এই পিঠেটা সত্যি কথা বলছি আমার অত্যন্ত একটা প্রিয় পিঠে। আর এই শীতে এই পিঠেটা আমার বাপের বাড়ি একবারও বান শ্বশুর বাড়িতে একবারও বানানো হয়নি। আর দিদিকে বললাম যে দিদি আমাকে অন্য কিছু না, আমাকে এই সরু চাকলি পিঠেটা বানিয়েই খাওয়া। তো দিদি সেই কথা মতনই বানিয়েছে, দিদির শাশুড়ি মা বানালো, দিদি সমস্ত কিছু জোগাড় করেছে। তো চলুন এবার আমি কপ কপ করে পিঠেটা খাই, বেশিক্ষণ লোভ সামলাতে পারছি না। আর যে ক্যামেরা আমার ধরে দিচ্ছিলো তাকে বললাম, মানে আমার বোনঝিকে বললাম, কিরে খাবি? ও বলে তুমি খাও, তারপর আমি খাচ্ছি। এই শীতে আমরা অনেকবার খেয়েছি। আমি বলছি তাহলে তাক পরে খাস, আমি আগে খেয়ে নিই। তো গপ গপ করে খেয়ে নিলাম। আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।